হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা ছিল কিছুদিন আগের ভিডিও বিশ্বকর্মা পুজোর। তো তোমরা তো জানোই আমি তোমাদের দাদাভাইয়ের কাছে এসেছি, তো সেই জন্য দোকানে চলে এসেছিলাম বিশ্বকর্মা পুজোয়। তো এখানে জোগাড় যন্ত্র চলছে পুজোর সব কিছু, আর এত সুন্দর করে সাজিয়েছিল মন ভরে দেখার মতো। সত্যিই কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল ঠাকুরটা। তো তোমাদের কেমন লাগলো ঠাকুর সাজানোটা অবশ্যই জানিও। কিন্তু শুধু ঠাকুরই নয়, গোটা দোকানটাকেই সাজিয়েছিল ফুল দিয়ে, বেলুন দিয়ে, খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে।
তমযুগ সমন্বিতাং ব্রহ্মণং পরম দেহি পরম মাদকং ব্রহ্মণং ওং পুত্রং দেহি ধনং দেহি ভাগ্যং ভগবতী দেহি মে নারায়ণং তম নমামি। সুখা
প্রথমেই দিদি বরণ করে নিচ্ছিল, বরণ করে নেওয়ার পরে তারপরে পুজো বসবে।
ওং নমঃ।
এটা হচ্ছে আমাদের দাদা দিদি। তো তারপর কিছুক্ষণ পর ঠাকুরমশাই পুজোটা শুরু করে দিয়েছিল।
ইদং বিষ্ণু পরমাত্মনে স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদং সাপসন্তি সূরয়ম দেবী বচুষা ইদং বিষ্ণু পরমাত্মনে স্বাহা। ওং তদ বিষ্ণু পরমং পদং।
তো অনেকক্ষণ ধরেই পুজো হলো। তারপর পুজো শেষ হয়ে যাওয়ার পর তারপর সব দাদা ভাইয়েরা এখন নাচতে শুরু করেছে। তো এই দেখো বন্ধুরা, সবাই খুব আনন্দ করে সবাই নাচছে। তো সবার নাচ হয়ে যেতে এই এক দাদা ভাই খুব সুন্দর একটা অভিনয় করে দেখিয়েছে, তো তোমরা সেটা দেখো।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র।
এই দাদার অভিনয়টা খুব সুন্দর হয়েছে, সেই জন্য একশো টাকা উপহার হিসাবে পেয়েছে। তো খুব সত্যিই খুব সুন্দর হয়েছে। তো আর এদিকে চলছে দেখো লুডো খেলা চলছে কিছুক্ষণ পর, আর লুডো খেলা চলছে ওইদিকে, আর এদিকে হচ্ছে যে রান্নার প্রস্তুতি চলছে। আজকে হচ্ছে খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। প্রথমেই পাঁপড় ভাজা হচ্ছে, তারপর খিচুড়ি ভোগ হবে। তো এই যে তোমাদের দাদাভাই পাঁপড়গুলো দিচ্ছে, দিদিভাই ভাজছে, আর হচ্ছে ওটা হচ্ছে আমাদের দিদিভাইয়ের ননদ, তো পিসিমণি হয়। তো যাই হোক, আমরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম। তো অবশেষে আমার হচ্ছে প্রসাদ দিয়েছে, আমাকে দুটো পাঁপড় ভাজা দিয়েছে। তো আমি আর আমার ছেলে দুজনে মিলে পাঁপড় ভাজা খাচ্ছিলাম। তো আর নিচে যে ঠাকুর পুজো হয়েছিল সেখান থেকে প্রসাদ দিয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই দেখো ওইখান থেকে বেরিয়ে আসছে, ওটাও একটা কাজের ঘর, তো ওখানেই রান্নাটা চলছে। তো দেখো আমার ছেলে আর হচ্ছে দাদার ছেলে দুজনে একসাথে খেলা করছে, ওরা খুব আনন্দেই ছিল। তারপর আমাদের খিচুড়ি ভোগ রান্না হয়ে গেছিলো, আমরা সবাই খাওয়ার জন্য বসে পড়েছিলাম। আরও ইন্টারেস্টিং ভিডিও আছে নেক্সট পার্টে, দেখতে হলে অবশ্যই সেকেন্ড পার্টে। টাটা।